আজ আরজিকর কাণ্ডে নির্যাতিতা অভয়ার জন্মদিন, কিন্তু আজও সঠিক বিচার অভয়া পায়নি বলে লড়াই চালিয়ে যাচ্ছেন তার বাবা মা। তবে তার জন্মদিনের দিন অভয়ার বিচারের জন্য লড়াই চালিয়ে যাবেন বলে স্পষ্ট জানিয়ে দিলেন বাবা মা। এই দিনে অভয়ার বাবা মা জানালেন, গত বছর তারা মেয়ের জন্মদিন কিভাবে মেয়ের সাথে কাটাতেন, আজও তারা সারাদিন মেয়ের জন্মদিনটা রাস্তায় করবেন। যেখানে যেখানে অভয়া ক্লিনিক হচ্ছে সেখানে সেখানে তারা যাবেন। তার মেয়ের গাছ পছন্দ ছিল, তাই সেই গাছ তারা অভয়া ক্লিনিক থেকে বিতরণ করবে। এদিন তার মা বলেন, গত বছর মেয়েকে জন্মদিনে ঘড়ি উপহার দিয়েছিলেন, সেটা আজও যত্নে তুলে রেখেছেন। ওনার বাবা বলেন, বিচারের দাবি নিয়ে ওনারা লড়াই চালিয়ে যাবেন, সে যত মাস যত বছর সময় লাগুক।
কি স্মৃতি বারবার ফিরে ফিরে
আরে এখানে ঢেকে যাচ্ছে, আরে
এগুলো বলতে খুবই কষ্ট হচ্ছে।
নামাও একটু সেন।
প্রতিবার ও আমার হাতে গুড়ের পায়েস খেতে ভালোবাসতো, ওটা আমি রান্না করতাম। এবং ওর জন্মদিন পালন হতো সবসময় ওর কর্মস্থলে, যখন পড়াশোনা করতো তখন MBBS পড়তো, তখন কল্যাণী JNM হসপিটালে, তারপর MD chance পাওয়ার পরে আরজি করে।
নামটা চাচ্ছেন উঁচু করো, উঁচু করো।
সারাদিন ও পেশেন্ট টেশেন্ট দেখে ওখানে কেক কেটে জন্মদিন পালন হতো। পরে রাতে বা বাড়িতে এসে বাবা একটা কেক এনে রাখতো, আমি একটা জামা এনে রাখতাম। গত বছর 22,000 টাকা দিয়ে একটা ঘড়ি দিয়েছিলাম, ওটাও খুব খুশি হয়েছিল।
আপনারা কি এই ক্লিনিক যেখানে হচ্ছে সেখানে যান?
ঘড়িটা মাত্র দুদিন পরেছে, ঘড়িটা পরে আছে, কিন্তু ঘড়িটা পরার মানুষটা আর আমাদের মধ্যে নেই। আর কোনো দিন মেয়েকে ফিরে পাবো না। এই জন্মদিন যতদিন আমরা বেঁচে থাকবো পরপর আসতেই থাকবে, কিন্তু ও আর কোনো দিন আমাদের মধ্যে ফিরে আসবে না।
পায়েস রেঁধে কি জন্মদিন সেলিব্রেট হতো?
হ্যাঁ, প্রত্যেক বছরই হতো এটা। ওর ছোটোবেলা থেকেই ও পায়েস খেতে ভীষণ ভালোবাসতো, নতুন গুড়ের পায়েস।
32তম জন্মদিন আজকে পা দিল ওর, সে পুরনো কি স্মরণ পড়ে আজকের দিনে দাঁড়িয়ে।
ওগুলো আমি আর মনে করতে চাই না, ওটা ভেবেই সারা রাত কেটে গেছে আমার।
একটু নামাও, ঢেকে যাচ্ছে।
আজকে আপনারা কোথায় যাচ্ছেন, কি করবেন?
এখন যে অভয়া ক্লিনিক হচ্ছে ওখানে যাচ্ছি, তারপর বিকালে কলেজ স্কোয়ারে যে জনসভা হবে ওখানেও যাব।
আপনাদের বাড়ির সামনে একটা হওয়ার কথা ছিল না?
হ্যাঁ, ওখানেও থাকবো আমরা।
উত্তর দিকে তো পুরোটা
শুভেন্দু অধিকারী আসার কথা আজ বাড়িতে কটার সময় আসবে?
হ্যাঁ, আসবেন 6টার সময়।
6টার সময় আসবে বলে।
কালকে বিজেপি সর্বভারতীয় নেতৃত্বের সঙ্গে দেখা করলেন, মোহন ভাগবতের সাথে, RSS এর, তার সাথে কি কথা হলো, উনি কি বললেন আপনাদেরকে?
RSS এর।
উনি বললেন যে উনি চেষ্টা করবেন যাতে আমরা ন্যায় বিচার পাই।
কাকু
আশ্বাস পেলেন কিছু ওনার সঙ্গে কথা বলে?
কথা বলে কতটা?
হ্যাঁ, আশ্বাস পেয়েছি।
কাকু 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 রেশমি রেশমি কাকুকে নাও, কাকুকে নাও, কাকুকে নাও।
ঠিক আছে, ধরো ধরো, আমার হয়ে গেছে।
আরে তোমার
ওখানে চলুন, ওখানে চলুন, ওখানে।
আপনি দুই জায়গায় যাচ্ছেন?
হ্যাঁ, দু জায়গায় যাবো। প্রথমে পার্থপুর যাচ্ছি, তারপরে কি আর বলবো, বিচারের জন্য লড়ছি, লড়বো, এটাই বলবো।
কি বলবেন, কি বলবেন, কি বলবেন? আজকে 6 মাস,
6 মাস, 6 বছর, 60 বছর যতদিন লড়ে যাবো,
ঢেকে যাচ্ছে ব্যাপারটা।
আচ্ছা, আরে
ওটা দিন সেকেন্ড ওটা কোনো আমরা ই করবো না।
নিজেদের।
9 তারিখ, আজকে সেই 9 তারিখ, মানে
হ্যাঁ, 6 মাস পূর্ণ হচ্ছে।
6 মাস পূর্ণ হচ্ছে। তো কি মনে করছেন, মানে আদৌ কি বিচারে?
হ্যাঁ, পাবো পাবো পাবো। আপনারা যখন সঙ্গে আছেন আমার পাবো। আপনারা আছেন, সাধারণ লোক আমার সঙ্গে আছে, বিচার পাবো।
মানে অভয়া ক্লিনিকে মানে যে কী কী মানে মানুষ পরিষেবা কি আজকে সবাই
যে কোনো স্পেশালিস্ট আছে ওখানে, যে কোনো ধরনের পরিষেবা চায় সব পাবো।
আজ আপ লড়কি কা।